চিকিৎসক মারধরের ঘটনার জেরে চট্টগ্রামে বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের সেবা বন্ধ রেখেছে চিকিৎসকরা। এতে ভোগান্তিতে পড়েছে চিকিৎসা নিতে আসা সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে আসা রোগী ও স্বজনেরা। চিকিৎসক সংগঠনের নেতারা বলছেন, মারধরের ঘটনায় জড়িতদের জামিন বাতিল ও নিরাপদ কর্মপরিবেশ তৈরি না হলে তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রামের পটিয়ায় একটি বেসরকারি হাসপাতালে গত 10 এপ্রিল মোটরসাইকেল দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে চিকিৎসা দিতে দেরি করার অভিযোগে ডাক্তার রক্তিম দাসকে মারধর করে আহত ব্যক্তির স্বজনরা। এই ঘটনায় 11 এপ্রিল মামলা হলেও মূল আসামিরা এখনও গ্রেফতার হয়নি। এরপর 14 এপ্রিল নগরীর আরেকটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুর মৃত্যুর পর রিয়াজউদ্দিন শিবলু নামে এক চিকিৎসককে মারধর করে রোগীর স্বজনেরা। এই দুই ঘটনায় জড়িতদের গ্রেফতার করে শাস্তির দাবিতে মঙ্গলবার সকাল থেকে চট্টগ্রামের বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে সব ধরনের সেবা প্রদান বন্ধ রেখেছে চিকিৎসকরা। এতে ভোগান্তিতে পড়েছে রোগী ও স্বজনেরা।
যদি আজকে যদি ডাক্তার দেখাতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো।
আমরা এই মেডিকেল হসপিটালে না আসে কোথায় যাব?
এটা তো বন্ধ করে দিলে সাধারণ মানুষের কষ্ট অবশ্যই হচ্ছে।
হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকরা বলছেন, নিরাপদ কর্মস্থল তৈরি না হলে চিকিৎসা সেবা প্রদান কঠিন হবে। চিকিৎসা সুরক্ষা আইন বাস্তবায়নের দাবি জানিয়েছেন চিকিৎসকরা।
প্রশাসন, সাধারণ মানুষ সবার কাছে আমার একটাই বক্তব্য, আমরা যেন নির্ভয়ে কাজ করতে পারি, এটা যেন আমাদেরকে করে দেওয়া হোক।
বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন চট্টগ্রাম শাখা এই কর্মসূচির সঙ্গে একাত্মতা জানিয়ে বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার বন্ধ রেখেছে। বিএমএর সাধারণ সম্পাদক ডাক্তার ফয়সাল ইকবাল জানান, চিকিৎসকদের নিরাপদ কর্মস্থল নিশ্চিত করতে হবে।
আমরা চাই মহামান্য আদালত সেই জামিন বাতিল করবে এবং পুলিশ প্রশাসন সিসিটিভি ফুটেজ দেখে বাকি আসামিদেরকে আইনের আওতায় আনবে। এটা একটা আমাদের দাবি। আর আমরা চাই কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তা।
24 ঘন্টার এই কর্মবিরতি বুধবার সকাল 6টায় শেষ হবে বলে জানিয়েছে বিএমএ কর্তৃপক্ষ। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।